মধ্যবিত্তদের মধ্যে যাদের পরিবার একটু বড় তাদের জন্য অল্প জায়গায় ও কম টাকায় ৩ রুমের টিন সেটের একটি সুন্দর বাড়ির ডিজাইন ও নির্মাণ খরচ নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের খুব সুন্দর একটি প্ল্যান দেখাবো। যারা ভাবছেন গ্রামে ৩ রুমের টিন সেটের বাড়ি নির্মাণ করবেন তাদের জন্য অল্প টাকায় এটি খুব সুন্দর একটি প্ল্যান। এতক্ষণ আপনারা 3D plan দেখলেন, এবার চলুন ফ্লোর প্ল্যান দেখে নিই। ভিডিও শেষে বলে দিব এই বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে।
এটি হলো ফ্লোর প্ল্যান। এখান থেকে আমরা বিস্তারিত জানবো ফ্লোর প্ল্যানে কি কি আছে। তো তার আগে আমরা একটু দেখে আসব এই জমির পরিমাপটা একটু দেখে আসব। তো এদিকে আছে 39 ফিট 1 ইঞ্চি এবং এদিকে আছে 40 ফিট। তাহলে এই জমির পরিমাপটা হয় 2.1 কাটা, কাটাতে হয় 2.1 কাটা এবং শতাংশে হয় 3.36 শতাংশ। তাহলে এখন এরপরে আসি এই ফ্লোর প্ল্যানের ভিতরে কি কি আছে বিস্তারিত আমরা এখন দেখি। তো প্রথমে আমরা এই গেট থেকে প্রবেশ করব বাড়ির ভিতরে। তো এই গেটের ভিতরে প্রবেশ করার পর এখানে যে জায়গাটা থাকবে সেই জায়গাটার মাপ এদিক থেকে এদিকে আছে আপনার 11 ফিট এবং এখান থেকে এখানে আছে 14 ফিট 6 ইঞ্চি। তো এরপরে স্বাভাবিক ডান সাইডে আমাদের স্টেয়ার সিঁড়ি আছে এবং সিঁড়ির এখানে একটা দরজা আছে। তো দরজা এখান থেকে সিঁড়ির মাপটা হলো এখান থেকে এখানে 8 ফিট এবং এখান থেকে এই পর্যন্ত 14 ফিট 6 ইঞ্চি। এবং আপনার ল্যান্ডিংয়ে খুব সুন্দর একটি এখানে জানালা আছে। জানালা দিয়ে আমাদের স্টেয়ারের ভিতরে অর্থাৎ সিঁড়ির ভিতরে আলো বাতাস প্রবেশ করবে। তো আর এখানে আমাদের সিঁড়ির এক খণ্ডের মাপ এখান থেকে এখানে আমাদের 4 ফিট। এরপরে বাড়ির ভিতরে আমরা প্রবেশ করব, ডাইনিং এবং ড্রয়িংয়ে প্রবেশ করব। এখান থেকে আমরা ডাইনিং এবং ড্রয়িংয়ের স্পেসটা পাচ্ছি। এখানে বসে খাওয়া দাওয়া করা যাবে এবং এই পাশে বসে আড্ডা এবং প্লাস টিভি দেখা যাবে। এই যে এই ওয়ালটাতে টিভি থাকবে এবং প্লাস এখানে একটা খুব সুন্দর একটা উইন্ডো আছে। এই উইন্ডো থেকে আলো বাতাস এখানে ড্রয়িং রুমে প্রবেশ করবে এবং ডাইনিংয়ে আসবে। পুরোটা আলো বাতাস এই উইন্ডো থেকে প্রবেশ করবে। তো এরপরে আসি এখান থেকে আমাদের এখানে খুব সুন্দর একটি বেডরুম রয়েছে। বেডরুমের মাপটা হলো 12 ফিট বাই 16 ফিট। এখানে এই যে আমরা একটু ফার্নিচারগুলো দিয়ে সাজাই দেখাই দিছি। এখানে যে ভিতরে যে আসবাবপত্র দিয়ে যেভাবে সাজাবেন সে সেভাবে এখানে ভিতরে সাজাই রাখলে বেডটা কিন্তু সৌন্দর্য বৃদ্ধি পাবে। তারপর এখানে খুব সুন্দর একটি ভিউ আছে। এখান থেকে এই যে বেড থেকে এখানে কি ব্যালকনিতে যাইতে পারবে। বারান্দার মাপটা হচ্ছে 3 ফিট এদিকে এবং এদিক থেকে এদিকে হচ্ছে 12 ফিট টোটাল। এবং এখানে কিন্তু ব্যালকনি থেকে বারান্দা থেকে কিন্তু আরেকটা এখানে উইন্ডো রাখা হয়েছে এবং এখানেও কিন্তু উইন্ডো রাখা হয়েছে। তো সুতরাং কিন্তু এই বেডরুমে কিন্তু আলো বাতাস প্রচুর প্রবেশ করবে। এই দিক থেকে ব্যালকনি থেকে প্রবেশ করবে এবং এখান থেকে সরাসরি বাইরে থেকেও প্রবেশ করবে। সো বেডরুমটা কিন্তু আলো বাতাসে ভরপুর থাকবে। তো এই গেল একটা বেডরুম। তো এখানে টোটাল আমাদের তিনটা বেডরুম, এই সাইডে একটা বেডরুম এবং এই সাইডে দুইটা বেডরুম, মাপ কিন্তু একই, 12 feet by 16 feet, 12 feet by 16 feet, 12 feet by 16 feet. তিনটে বেডরুমে মাপে কিন্তু একই রাখছি, 12 ফিট বাই 16 ফিট। এখানেও কিন্তু দুইটা করে উইন্ডো পাওয়া যাচ্ছে, একটা উইন্ডো আর একটা উইন্ডো, দুইটা করে জানালা পাওয়া যাচ্ছে এবং একটা করে বারান্দা পাওয়া যাচ্ছে। বারান্দা 3 ফিট বাই 12 ফিট, এই যে এই সাইডেও আছে 3 ফিট বাই 12 ফিট এবং জানালাও কিন্তু দুইটা, একটা জানালা এবং একটা জানালা। টোটাল প্রত্যেকটা বেডরুমে কিন্তু দুইটা করে জানালা পাচ্ছে, প্লাস একটি ব্যালকনি পাচ্ছে, অর্থাৎ বারান্দা পাচ্ছে। তো এই প্ল্যানে কিন্তু যে বেডরুমগুলো আছে, বেডরুমে কিন্তু প্রচুর আলো বাতাস প্রবেশ করবে। অর্থাৎ দুইটা উইন্ডো যেভাবে প্লেস করা হয়েছে, এখান থেকে যে ব্যালকনিটা রয়েছে, ব্যালকনি থেকে যে উইন্ডো থেকে ঘরের ভিতরে আলো বাতাস আসা যাওয়া করবে এবং এই সাইডেও কিন্তু আউটসাইডে যে ওয়ালে রয়েছে এখান থেকেও কিন্তু আলো বাতাস রুমের ভিতরে আসা যাওয়া করবে। তারপরে আমরা এখানে একটা টয়লেট রাখছি। টয়লেটটা হচ্ছে এদিকে 9 ফিট এবং এইদিকে 5 ফিট এবং সাথে টয়লেটের যে উইন্ডো রয়েছে। তারপরে এদিকে খুব সুন্দর একটি কিচেন দেখতে পাচ্ছি। কিচেনটা বড় সড়ো একটা কিচেন রাখা হয়েছে প্ল্যান অনুযায়ী। তো কিচেনের এইদিকে 9 ফিট জায়গা আছে এবং এইদিকে 8 ফিট জায়গা আছে। সুন্দর একটি কিন্তু মানে অনেক খোলামেলা একটি জায়গা কিচেন। কিচেন একটু বড় বেশি জায়গা হলে জায়গা পাওয়া গেলে সুবিধা হয়। তো এখানে কিন্তু একটা উইন্ডো আছে, তো আলো বাতাস ভরপুর আসা যাওয়া করবে। এখান থেকে সরাসরি একটা যে উইন্ডো রাখা হয়েছে, সরাসরি এই আলোটাও কিন্তু এদিকে কিচেনে প্রবেশ করতে পারবে। তো কিচেনটা বড় সড়ো আছে, যেহেতু তিনটা বেডরুমের একটি এক ইউনিটের একটি প্ল্যান। এই প্ল্যান অনুযায়ী ভিতরে যে কিচেনটা রাখা হয়েছে, কিচেনটার কিন্তু মাপ কিন্তু জায়গা কিন্তু অনেক বড় আছে। এদিকে 9 ফিট, এদিকে 8 ফিট, প্লাস একটা উইন্ডো আছে, জানালা আছে, জানালা দিয়ে আলো বাতাস ঢুকবে। খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এই কিচেনে কিন্তু রান্না করা যাবে। তো এই ছিল 2.1 কাটার ভিতরে একটি খুব সুন্দর একটি প্ল্যান, অল্প জায়গার ভিতরে। কাটায় আসে 2.18 কাটা এবং শতাংশে আসে 3.36 শতাংশ। তো অল্প জায়গার ভিতরে 3 রুমের যে প্ল্যানটা দেখতে পারছেন, এই প্ল্যান অনুযায়ী যদি আপনার বাড়িটা করা হয় তাহলে আপনার বাড়ির ভিতরে আলো বাতাস, প্রচুর আলো বাতাস প্রবেশ করবে, যার কারণে রুমের ভিতরে আপনি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং অনেক আরাম করে রুমের ভিতরে থাকতে পারবেন।
এখন আসি এই বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে। আপনি যদি ফাউন্ডেশন ছাড়া একতলা টিন শেড করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক 3,75,000 টাকা। আর ভবিষ্যতে যদি এর উপর এক দুই তলা করার ইচ্ছা থাকে তাহলে ফাউন্ডেশন সহ খরচ হবে আনুমানিক 5,94,000, প্রায় 6 লক্ষ টাকা। এই খরচ সময় স্থান কাল ভেদে 15% কম বেশি হতে পারে।